একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। কারণ একজন মেয়েকে দেখে মানসিক শান্তি পাওয়া মানে হচ্ছে she is beautiful, she has the quality and she has everything that I want in my life. Am I right, brothers? Am I right?
আসসালামু আলাইকুম প্রিয় শেখ, কথিত এক বক্তা মহিলাদের সামনে রেখে বিভিন্ন বক্তব্য দিয়েছে, এ বিষয়ে আপনার মতামত চাই। গায়রতহীন ব্যক্তিকে আলেম বললেও আলেম শব্দের অপমান হয়। যেই বক্তাকে নিয়ে কথাটা বলা হয়েছে।
এইসব পাগলদেরকে থামাবে কে? এইসব পাগলদের কারণে আজকে হাজারো মানুষ পুরো সম্মুখীন হচ্ছে, হাজারো মানুষ ভুল মেসেজ নিয়ে ইসলামকে ভুলভাবে তারা প্রেজেন্টেশন করছে, ইসলামকে তারা হাসি ঠাট্টার মাধ্যম বানাচ্ছে। ভুল মেসেজ প্রেজেন্টেশনকারী কিছু ইসলামিক স্কলার।
আমার লেকচারে বলেছি যে আমি কেন ম্যারিড না, এটা আমি তখন ইংলিশে বলেছিলাম যে লেকচার ছিল ওই সময়, এখন আমি বাংলাতে বলছি, একদম মন খুলে বলছি, সবার জন্য জরুরি। একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। কারণ একজন মেয়েকে দেখে মানসিক শান্তি পাওয়া মানে হচ্ছে she is beautiful, she has the quality and she has everything that I want in my life. Am I right, brothers? Am I right? So first thing is mental peace. মানসিক শান্তি সবচেয়ে বেশি জরুরি। My sisters, my beloved sisters, my respected sisters, বিনয়ের সাথে বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা এখানে কিছু আছেন, হয়তো সোশ্যাল মিডিয়া আপলোড যাবে এটা, অনেক মেয়েরা হয়তো ভিডিওটা দেখবে। সবার কাছে আমার বিনয়ের সাথে একটা আবদার এটা, please please please, if you wanna get married with a boy, please don't look for money just. Please don't look for money just because আজকালকার যুগে জাস্ট মেয়েরা টাকার জন্য, বাবা যখন সরকারি চাকরির জন্য ফোর্স করে, আমাদের যুবকদের বিয়েটা অনেক দেরিতে আটকে যায় আর কি, বিয়ে করা যায় না। এবং এই কারণে আমি, it is my personal experience also and I am being very humble about it. আমার কথা হচ্ছে প্রত্যেকটা মেয়ে যদি জাস্ট চরিত্রবান যুবককে খুঁজতে চায়, in my personal point of view, আমার মনে হয় বাংলাদেশে এই মানে 80 ভাগেরও বেশি যুবকের বিয়ে হয়ে যাবে। Wrong or right? Right. So আমার বোনদের কাছে আপনার এটা থাকবে যে আপনার চরিত্রকে বেশি প্রায়োরিটি দিবেন, because নবীজি বলেছেন ফাযফার বিযাতিদ দীন তারিবাত ইয়াদাক, become successful by selecting the one who has religion, character and conduct. বিয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে চরিত্র। Character is good, then everything is good. Character.
আমি তো মনে করি সে ইসলামিক স্কলার হওয়ার যোগ্যতা কোনোভাবেই তার ভিতরে নেই। ইসলামিক স্কলার হওয়ার যে যোগ্যতাগুলো থাকা দরকার তার ভিতরে একটা আছে বলে সন্দেহ। সে ভুলভাবে হাদিস প্রেজেন্টেশন করে
ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়া ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
হাদিসের এবারত পড়তে পারে না, শুধুমাত্র তার ভিতরে আছে কয়েকটি ইংলিশ লেকচার, কিছু উর্দু শব্দ, আর এর কারণেই নারীদের ক্রাশ হয়ে গিয়েছে। আজ আবরারুল হক আসিফ তার চিন্তা হচ্ছে নারীদের কেমনে উত্তেজিত করবে, নারীদেরকে কেমনে মানে তা খুশি রাখতে পারবে, যুবকদেরকে কিভাবে সে উত্তেজিত করতে পারবে, এটি হচ্ছে তার উদ্দেশ্য। এবং এদের কারণে কিভাবে বিতর্কিত হয়ে আবরারুল হক আসিফ ভাইরাল হবে তার চিন্তা হচ্ছে এটা। সে নাকি আবার কওমি মাদ্রাসায় পড়েছে, সে নাকি আবার কোরআন হাদিস পড়েছে, সে নাকি বুখারী পড়েছে। আমি তো মনে করি সে যদি কওমি মাদ্রাসায় পড়ে থাকে তাহলে কওমি মাদ্রাসার একজন বরখাস্তকৃত ছাত্র ছিল। কওমি মাদ্রাসার আলেমদের জন্য একটি লজ্জাজনক বিষয় হচ্ছে যে এমন ছাত্র কওমি মাদ্রাসা থেকে বের হয়েছে। আর যদি সে কোরআন হাদিস পড়ে থাকে, বুখারী পড়ে থাকে, আমি তো মনে করি যে এর কারণে বুখারী শরীফের মতো কিতাব আজ লাঞ্ছিত অপমানিত। কারণ বুখারী শরীফ পড়ে এরকম অপদস্থ, লাঞ্ছিত, বঞ্চিত এরকম বেয়াদব ছাত্র হবে যারা কোরআন হাদিসকে ভুলভাবে প্রেজেন্টেশন করবে, নারীদেরকে বেপর্দা অবস্থায় লেকচার দেবে, এটা তো ইসলামিক স্কলারদের শান হতে পারে না, একজন আলেমের শান হতে পারে না। ইংলিশের মাধ্যমে লেকচার দিয়ে যুবকদের বা নারীদের ক্রাশ হওয়া যায়, কিন্তু আলেম হওয়া যায় না, নবীর ওয়ারিশ হওয়া যায় না। নবীর ওয়ারিশ হওয়ার জন্য ইংলিশ লেকচার দিতে হয় না, আমল থাকতে হয়, কোরআন হাদিসের হক আদায় করতে হয়। আচ্ছা, আবরারুল হক আসিফ কোরআন হাদিসকে ভুলভাবে জাতির সামনে প্রেজেন্টেশন করছে এবং বেপর্দা অবস্থা নারীদের সামনে লেকচার দিয়ে অন্য অন্য আলেমদের পর্দার ব্যাপারে যেই লেকচারটা দিয়ে থাকেন সেই লেকচারগুলোকে ভুল হিসাবে জাতির সামনে বোঝাচ্ছে। সে নাকি ডক্টর মিজানুর রহমান আজহারিকে ফলো করে। আরে ডক্টর মিজানুর রহমান আজহারির যোগ্যতা তোমার ভিতরে কিঞ্চিত আছে বলে মনে হয় না। সে ডক্টর মিজানুর রহমান আজহারিকে যদি ফলোই করতো তাহলে ডক্টর মিজানুর রহমান আজহারি এ পর্যন্ত কোনো বেপর্দা নারীদের সামনে লেকচার দিয়েছে একটা ভিডিও ক্লিপে দেখাইতে পারবে? নো, একটা ভিডিও ক্লিপে দেখাইতে পারবে না যে এখানে ডক্টর মিজানুর রহমান আজহারি বেপর্দা অবস্থায়, মুখ খোলা অবস্থায় নারীদের সামনে এইভাবে নির্লজ্জর মতো বক্তব্য দিয়েছেন। আশ্চর্য লাগে। ডক্টর মিজানুর রহমান আজহারির নাম ভেঙ্গে খেয়ে তুমি জাতির সামনে প্রকাশ হতে চাও, ভাইরাল হতে চাও, মনে রাখবা তোমার এই ভাইরাল টপিকস, ভাইরাল বক্তব্য, নারীদেরকে বিতর্কিত অবস্থায় প্রেজেন্টেশন করা, এটা ভাইরাল হতে পারবা, কিন্তু মানুষের অন্তরে জায়গা করতে পারবে না, আল্লাহর কাছে প্রিয় হতে পারবে না। সম্মানিত দর্শক, এইসব আলেম নামক জালেমদের থেকে আমাদের দূরে থাকতে হবে, এইসব আলেম নামক জালেমদের থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আজ আমরা যারা মাহফিল কমিটি আছি, আমরাও নিজেরাও অপরাধী বলে দায়ী হবে আল্লাহর কাছে, এই জন্য যে আমরা কাদেরকে দাওয়াত দিচ্ছি টাকা দিয়ে, মানুষের কাছে টাকা কালেকশন করে করে দোকানে দোকানে টাকা কালেকশন করে সোয়াবের নিয়তে মাহফিল দিচ্ছি, ইসলামিক জলসা করছি, কাদেরকে দিয়ে? এইসব বেয়ামল বেয়াদব জাহিলদেরকে দিয়ে, যাদের কারণে মানুষ আমল আল্লাহওয়ালা হবে তো দূরের কথা, বরং ইসলামকে ভুলভাবে তারা অ্যাকসেপ্ট করছে, পর্দাকে ভুলভাবে অ্যাকসেপ্ট করছে। আমার আশ্চর্য মনে হয়। আপনারা কি বলেন? আরে বেপর্দা অবস্থায়, মুখোশ খোলা অবস্থায় একজন আলেম সামনে নিয়ে বক্তব্য দেবে, এটা কোরআন হাদিসের জ্ঞান থাকার দরকার নেই, ন্যূনতম কমন সেন্স থাকলেও তো পার্থক্য করতে পারে যে একজন আলেম হিসেবে আমি একজন ইসলামিক স্কলার হিসেবে তাদেরকে কি বোঝাবো, তাদেরকে কি মেসেজটা দিব যেই মেসেজটা আমার ভিতরে নাই। আপনি কি মেসেজ দেওয়ার জন্য সেইখানে দাঁড়িয়েছেন? আপনি সেখানে কি মেসেজ দেওয়ার জন্য তাদের সামনে দাঁড়িয়েছেন? বেপর্দা নারীদেরকে ইসলামিক কথা বলা আর কোরআন তেলাওয়াতের মাধ্যমে জুয়া মদের আসর শুরু করা একই।